Officially ten C R club net collection, ten C R net collection officially Mahendra Soni officially জানিয়ে দিয়েছে। তো একটা টুইট করে জানাচ্ছে যখন, একটা পোস্টার বানাতে কী অসুবিধা হচ্ছে ভাই? এসভিএফে এত এত মানুষ কাজ করে, একটা পোস্টার বানাতে কী অসুবিধা হয় আমি তো বুঝতে পারি না। মানে একটা টেন সিআর ক্লাব কালেকশনে ঢুকেছে, মানে দুর্গাপুজোর প্রথম বাংলা ছবি যেটা টেন সিআর ক্লাব কালেকশনে ঢুকলো, তো সেটাকে নিয়ে মানে একটু সেলিব্রেট করতে কী অসুবিধা হয় আমি বুঝতে পারি না, সিরিয়াসলি আমি বুঝতে পারি না। যাই হোক, তো অলরেডি আমি এই পোস্টটা পেলাম, এটা জাস্ট মানে জাস্ট ব্যাপক ব্যাপক খবর এবং অফিসিয়ালি এটা মহেন্দ্র সোনি জানিয়ে দিয়েছে। Megastar for a reason hashtag Dev day দিয়ে লিখেছে, এটা কিছুক্ষণ আগে পোস্ট করেছে আর কি, মানে সন্ধেবেলার দিকে পোস্ট করেছে, আজকেই ছয়ই অক্টোবর পাঁচটা আটত্রিশ নাগাদ পোস্ট করে করে লিখেছে hashtag ten C R club hashtag Raghu Dakat. তোমরা দেখে নাও, এই দেখো মহেন্দ্র সোনি অফিসিয়ালি পোস্ট করেছে hashtag ten C R club hashtag Raghu Dakat. Officially net collection producer যখন জানায় তখন অলমোস্ট ধরে রাখো সেটা নেট কালেকশনই ধরে রাখো। তো অলরেডি এখান থেকে কিন্তু পরিষ্কারভাবে এটা দিয়ে দিয়েছে। একজন লিখেছিল যে excited for a Dev day tomorrow, got some new stuff to help you build with A I. তো তখন যখন সঙ্গে সঙ্গে লিখেছে megastar for a reason hashtag Dev day hashtag ten C R club hashtag Raghu Dakat. Please ten C R ক্লাবে যখন ঢুকেই গেছে তখন আমি মহেন্দ্র সোনিকে রিকোয়েস্ট করবো, আমি এসভিএফকে রিকোয়েস্ট করবো হাত জোর করে একটা পোস্টার বানান এবং সেই পোস্টারে লেখা থাকুক, সেখানে একটা নতুন করে একটা লুক থাকুক রঘু ডাকাতের, আর সেখানে বড় বড় করে লেখা থাকুক যে দশ কোটি টাকার নেট কালেকশন ক্রস করে গেছি আমরা, ঠিক আছে। এবং ঘামান্ড আছে আমাদের দেভিয়ান্সদের যে ভাই আমরা দশ কোটি টাকা প্লাস কালেকশন দিতে পারি কি পারি তো, সেটা তো সত্যি কথা, আমাদের তো ঘামান্ড থাকা উচিত এবং আমাদের ঘামান্ড আছে তো, কেন থাকবে না তুমি বলো না। একটা মেগাস্টার, একটা এত বড় মেগাস্টার যে বাংলায় যদি দশটা দশ কোটি টাকার প্লাস কালেকশন করা ছবি থাকে তবে তো ছটাই ওনার, ছটা কি সাতটাই ওনার। তো এই জায়গাটা ওনার রয়েছে, এটা দেবদা, he is the megastar. S V F তো মেগাস্টার ট্যাগলাইনটা দিয়ে কোনো ভুল করেনি, তো আবার প্রমাণিত। এসভিএফ তো অফিসিয়ালি জানিয়ে দিল যে টেন সিআর ক্লাব, জানিয়ে দিয়েছে কি দেয়নি? অফিসিয়ালি মহেন্দ্র সোনি কিন্তু টুইট করে দিয়েছে টেন সিআর ক্লাব। কিন্তু ব্যাপারটা হচ্ছে পোস্ট করো, পোস্ট করো, পোস্ট করলে কি হয় না, একটা একটা হয় যে একটা মানুষের ভিতরে একটা উদ্দীপনা হয় যে আচ্ছা এটা অফিসিয়াল কালেকশন। এইবার না কোট করা হলো, প্রডিউসার ফিগার হিসেবে পোস্ট করা হয়নি এবছর দুর্গাপুজোর কোনো ছবির কালেকশন, তো সেইটা এবার দরকার। লক্ষ্মী পুজো চলে গেল, লক্ষ্মী পুজো I hope so তোমরা ফাটিয়ে কাটিয়েছো, ফাটিয়ে কাটাচ্ছ অ্যাকচুয়ালিতে। তবে এই খবরটা পেয়ে আমি ভেরি মাচ এক্সাইটেড হয়ে গেছি, চরম এক্সাইটেড হয়ে গেছি। মানে আমি সত্যি বলছি, এরকম একটা কোথাও অফিসিয়াল কনফার্মেশনের দরকার ছিল। যাক, অফিসিয়াল কনফার্মেশনটা তো পাওয়া গেল। এসভিএফ নিজের ছবির মানে কালেকশন খুব কম জানায়, ন্যাচারালি জানায় না, হয়তো আমরা দেখি না খুব একটা। দশমের কালেকশন জানিয়েছিল, দশম অবতারের কালেকশন কিন্তু জানায়নি, ভালো করে লক্ষ্য করে দেখো। ওই বছরের highest grosser of the year হয়েছিল, তাও দশমের কালেকশন জানানো হয়নি। তো এইটা হচ্ছে একটা ব্যাপার, দশম অবতারের কথা বলছি।
সৃজিত মুখার্জির ছবি। তো আবার কর্ণ সুবর্ণেরটা জানিয়েছিল, ওদের মর্জির ইচ্ছা ভাই, পরিষ্কার কথা। তা আমার মনে হয় যে প্লিজ প্লিজ জানানো হোক। জমে গেছে ভাই, খেলা জমে গেছে। RAGHU DAKAT অফিসিয়ালি প্রডিউসার স্বয়ং Svf এর কর্ণধার মহেন্দ্র সোনি নিজে বলে দিলেন দশ কোটির ক্লাব আর নেট কালেকশনই বলা চলে এটাকে। তো তোমাদেরকে আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এই আপডেটটা পেয়ে কেমন লাগলো জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। Bye, megastar for a reason, bye bye.